আজকের সমাজের এক সাধারণ সমস্যা শাশুড়ি আর পুত্রবধূর দ্বন্দ্ব। কিন্তু ইসলাম কি বলে? সূরা নিসার উনিশ নং আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, তোমরা পরস্পরের সাথে সদ্ব্যবহার করো। প্রিয় মা, পুত্রবধূ আপনার ছেলের স্ত্রী, তার অধিকার আছে সম্মানের, যেমন আপনিও এক সময় নববধূ ছিলেন। প্রিয় পুত্রবধূ, আপনার স্বামীর মা জান্নাতের দরজা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বৃদ্ধ পিতামাতার সেবা করে তার জন্য জান্নাত নিশ্চিত। শাশুড়ির উচিত তাকে মেয়ের মতো ভালোবাসা দেওয়া, আর বউয়ের উচিত তাকে মায়ের মতো সম্মান করা। ঘরে শান্তি চাইলে শুরু হোক ক্ষমা থেকে। ভালোবাসা আর সুন্দর আচরণেই শেষ কথা। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিক, যেন ঘরে শয়তানের নয় বরং রহমতের বাতাস বইতে পারে।